এটা বেশি খাওয়াইস না, এটা খাইছে একটু আগে, খাওয়া এই খাইছে, এটা সারাদিন খাই। কটা করে খাওয়াইতেছস? কটা খাওয়াইছস? সবটি খাওয়াইস না, আরে সবটি খাওয়াইতেছস। এরি আর খাওয়াইস না, আর খাওয়াইস না, আরে খাওয়াইস না তুই। এটা কটা করে খাওয়াইবি? সারাদিন করে মাছ দরকারই নি। হ্যাঁ, খাই তো, খালি খাই তো।
পেট বেড়ে খাওয়াইলে একবারই চলে।
পানিটা কমা, পানি কমা, পানি কমা, ফালা, পানি ফালা। ইয়া কর, এটা বেশি খাওয়াইস না, এটা খাইছে একটু আগে, খাওয়া এই খাইছে, এটা খালি সারাদিন খাইতো। আমি ভালো হয়েছে না, মুরগি লেগেছে গা। গেছে গা। দে দে। এসে। আরে, এটা তলাটা সুন্দর করে দু, স্যার কানটা ধুয়ে লো। এটা ধুয়ে লো, এটা খাইছে। এটা তলা ধুয়ে লো, তলা ধুয়ে লো। সুন্দর করে মারা ধুয়ে লো এটারে, যত মাছ তুলে যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর কি। আস্তে আস্তে অনেক বড় হয়ে গেছে, হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে। ছাড়লে মনে হয় আর দেখবো, ছাইর একদিন গাছ ছাড়ার পর, ছাড়ার মধ্যে, ছাড়ার পর কি করে। এখন না, এখন না, এটা হচ্ছে বিকালে, বুঝছস? মনে করিস বিকালে ছাইরা দেখবো না কি অবস্থা, বুঝছস? এটা কি যায়, উড়াল দিয়ে জায়গা পারে কি আবার আয় নাকি আয় না, দেখতে হইব। আইবো, ফের খিদা লাগলে, বুঝছস? শোন, ফের খিদা লাগলে ধরে আইবো। পে, পে, এই হাগলে, হাগলে খাইছস না? এই মাত্র কতগুলো ইয়া খাওয়াইছে, পুঁটি মাছ খাওয়াইছে। টিক টিউ, টিক টিউ করতেছে। আছে, আছে দি। আনছি দি, আনছি দি। পুঁটি মাছ আন। কবে খাওয়ান যাবো দি? আর খাওয়াইস না, তু। এবার রাত্রে খাওয়ান লাগবো। এই কয়েকটা পুঁটি মাছ আছে, হ্যাঁ? এটি রাত্রে খাওয়াইলে আর একটু আগে খাইলে আবার 4-5টা খাওয়াইলে। থুয়ে দে, থুয়ে দে, এটি থুয়ে দে গাদা। মেকো, মেকো, মেকো। রোল দে, রোল দে, রোল দে। খাবি, এই, তোরা খাবি? ও, ও, ও। ও, এটা দাঁড়া, এটা দাঁড়া, এটা দাঁড়া। এটা দাঁড়া, লাগে পড়ছ না, এটা দাঁড়া, এটা দাঁড়া। হ্যাঁ, এই তো হইছে।